আর একজন একজন করে রুমে ঢুকে একজন একজন করে ফিজিক্যাল করে বের হয়ে গেছে। এখন নিয়মিত কাজ করতে সাপ্লাই একজন একজন করে তিনজন করার পরে আমার হচ্ছে আইফোন ছিল 16 Pro Max 2 lakh টাকার উপরে, আমার হচ্ছে মোবাইল নিয়ে গেছে। মূলত আমি এমনি নর্মাল একটা আর্টিস্ট, মাঝে মধ্যে কাজ টাজ করি। 22 তারিখ তাহলে আমাদের 3:30 বাজছে, 3:30 4টার দিকে আমরা এসে এই রিসোর্টে পৌঁছাইছি। হ্যাঁ হ্যাঁ।
শুটিংয়ের কথা বলে গাজীপুর রিসোর্টে নিয়ে মডেলকে দলবদ্ধ ধর্ষণ। গাজীপুরের শ্রীপুরে নাটকের শুটিংয়ের কথা বলে রিসোর্টে নিয়ে এক মডেল অভিনেত্রীকে দলবদ্ধভাবে ধর্ষণের অভিযোগ উঠেছে। এই ঘটনায় ওই নারী গতকাল বৃহস্পতিবার রাতে শ্রীপুর থানায় মামলা করেছেন। এই ঘটনায় শনিবার ২৭ সেপ্টেম্বর দুপুরে শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের রাস রিসোর্টে সহকারী কমিশনার মোহাম্মদ তারা আমাদের অসামাজিক কার্যকলাপের অভিযোগে অভিযান চালিয়ে ঢাকায় পৌঁছে দেওয়া হয়।
এই সময় তারা নেতৃত্বে অসামাজিক শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল বারীক সময়ের বাসায় জনকে এসিল্যান্ড স্যারের নেতৃত্বে মামলার আসামি করার পরামর্শ তিনজন নারী থানায় এসে বাবর আটক
সময়ের বলেন, চিকিৎসা করে মিরপুর থানায় গেলে অনৈতিক মামলা করার পরামর্শ দেন। এরপর থানায় এসে ঘটনা জানালে মামলা হয়। আটক করা হয়েছে। আইন অনুসারে কোনো নারী অভিযোগ করলেই পুলিশ মামলা নেয় এবং স্বাস্থ্য পরীক্ষা করায়। অভিযোগ পাওয়ার পরপরই মামলা রেকর্ড করা হয়েছে। তদন্তে প্রমাণ সাপেক্ষে আদালতে বিচার হবে। তিনি আরও জানান, মামলার আসামিদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে। News 25।